হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের দুই থেকে সাত বছর টি শার্ট দেখিয়ে দিচ্ছি, মানে টি শার্টের মতো ফ্রক দুইশো আর আড়াইশো টাকা, দুই থেকে সাত বছর।
ফ্রক, ফ্রক এগুলো গেঞ্জি কাপড়ের ফ্রক, আড়াইশো এক্সপোর্টের এগুলো
ওকে, দুইশো আর আড়াইশো টাকা।
কালার হবে এগুলো
কালার হবে অনেকগুলা, যেটা ভালো লাগে নিবেন।
দুশো আর আড়াইশো টাকা।
দুইশো আর আড়াইশো টাকা। আচ্ছা, দুইশো আর আড়াইশো টাকা। ওকে, দুইশো আর আড়াইশো টাকা, দুইশো আর আড়াইশো টাকা, দুইশো আর আড়াইশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
কটন ফ্রক হচ্ছে আপনার দুই থেকে দশ বছর,
দুই থেকে দশ বছর চারশো পঞ্চাশ আর হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ফি, দুইটা কালার।
ওকে, চারশো পঞ্চাশ আর পাঁচশো টাকা। এটাও খুব সুন্দর। এই যে
এটা তিন থেকে আট বছর
তিন থেকে আট বছর আপনার তিনশো পঞ্চাশ আর চারশো টাকা।
চারশো টাকা, তিনটা কালার এটা।
গ্রিন কালার, তারপরে হচ্ছে যে মিষ্টি কালার, হুম, প্যান্ট আছে যে শর্ট প্যান্ট, এগুলো নিতে পারেন, খুব সুন্দর। দুই থেকে দশ বছর দেড়শো টাকা করে, দেড়শো টাকা ফিক্স, যেটাই নেন ছোট বড় একই।
একদম দেড়শো টাকা।
তো অনেক কালার আছে দেখাচ্ছি, দেড়শো টাকা করে, দেড়শো টাকা, দেড়শো টাকা,
অনেকগুলো কালার এক্সপোর্টের এগুলো।
দেড়শো টাকা। এই যে দেড়শো টাকা করে। ওকে, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
দুই থেকে দশ বছর
দুই থেকে দশ বছর দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। দুই থেকে দশ বছর দেড়শো টাকা। ওকে, তো খুব সুন্দর, এগুলোর বাসায় পরার জন্য নিতে পারেন দেড়শো টাকা করে। ওকে, এগুলো হচ্ছে লেগিংস, এক থেকে ছয় বছর দেড়শো টাকা করে।
হচ্ছে টাইস, এক থেকে ছয় বছর দেড়শো টাকা এক্সপোর্টের এগুলো।
ওকে, এক থেকে ছয় বছর দেড়শো টাকা, দেড়শো টাকা। বিভিন্ন কালার আছে, দেড়শো টাকা করে,
এক থেকে ছয় বছর একদম দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। এটার কালারটা সুন্দর, দেড়শো টাকা, দেড়শো টাকা।
প্রাইসটা বললেন এক থেকে আপনার চার, এক থেকে চার বছর পর্যন্ত দেড়শো টাকা।
এক থেকে চার বছর দেড়শো টাকা করে।
হ্যাঁ
এটা এক থেকে চার বছর, এটা তিন থেকে ছয় বছর দেড়শো টাকা, দাম একই।
এটা সাইজ
এটা হচ্ছে এক থেকে চার দেড়শো টাকা। এটা হচ্ছে দুই বছরের দেড়শো টাকা।
একদম দেড়শো টাকা।
এটা হচ্ছে আপনার এক থেকে চার দেড়শো টাকা। এগুলো থ্রি কোয়ার্টারের মতো, এক থেকে চার দেড়শো টাকা।
টাইস এগুলো টাইস
এখন কিছু টপস দেখিয়ে দেই।
চল
এই যে দুই থেকে আট বছর আড়াইশো আর তিনশো টাকা।
আড়াইশো তিনশো টাকা কটন ফেব্রিকের মধ্যে এটা কালার হবে।
আড়াইশো আর তিনশো টাকা। দুই থেকে আট বছর,
দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর, দুই থেকে আট বছর। এটা হচ্ছে গেঞ্জি, দুই থেকে ছয় বছর আপনার দেড়শো টাকা।
গেঞ্জি ফ্রক,
তারপর হচ্ছে ফ্রক দেখাচ্ছি কিছু। এটা হচ্ছে দেখুন আট থেকে চোদ্দ বছর পনেরোশো আর ষোলোশো টাকা।
পার্টি ফ্রক, এটা
এটা কিন্তু পার্টি ফ্রক।
পার্টি ফ্রক, এটা পুরোটা কাজ করা,
এই যে দেখুন খুবই কোয়ালিটি ফুল, এগুলাই বাইরে গেলে হয়তো আরো বেশি দাম। এই যে দেখুন আট থেকে আট থেকে চোদ্দ বছর পনেরোশো আর ষোলোশো টাকা।
পনেরোশো ষোলোশো টাকা।
কালার আছে, এটা যেমন ইয়েলো কালার, হালকা মিষ্টি কালার, ওকে, আরেকটা হচ্ছে ডিপ মিষ্টি কালার, পনেরোশো আর ষোলোশো টাকা।
তিনটা কালার এটা,
খুবই সুন্দর ড্রেসটা, পছন্দ হলে মিস করবেন না, হ্যাঁ খুবই সুন্দর। এখন কিছু ফ্রক দেখাই। এটা ছয় থেকে দশ বছর আপনার হচ্ছে এই যে তিনশো টাকা,
ছয় থেকে দশ বছর তিনশো টাকা।
তিনশো টাকা। কালার আছে,
হুম, ছয় থেকে দশ বছর তিনশো টাকা।
এগুলোর সাথে একটা করে ব্যাগ দিয়ে দেওয়া হয়েছে, হচ্ছে বাচ্চারা খুব পছন্দ
ব্যাগও আছে
এগুলো গতবার এরকম করছিলাম করছিলাম।
করবে। এই যে
কিছু গেঞ্জি
এটা হচ্ছে টি শার্ট, আপনার আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা করে,
একদম আড়াইশো টাকা। কালার আছে এটা
আড়াইশো টাকা করে। আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা, আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা,
আড়াইশো টাকা, আড়াইশো। এটারও কালার হবে
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আট থেকে চোদ্দ বছর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আড়াইশো টাকা করে, আট থেকে চোদ্দ বছর।
চোদ্দ বছর। হ্যাঁ,
তো এখন কিছু ট্রাউজারের মতো দেখাবো। এই যে আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা করে।
এগুলো থ্রি কোয়ার্টারও পড়তে পারবে, ফুলও পড়তে পারবে।
আচ্ছা, থ্রিও পড়তে মানে থ্রি কোয়ার্টারও হবে, আবার ফুলও হবে, যার যেভাবে পড়তে পারে।
হুম,
আড়াইশো টাকা করে, আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা, গেঞ্জির কাপড়ে
আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা এগুলো, প্রত্যেকটা ডাবল লক করা।
আড়াইশো টাকা করে। আট থেকে চোদ্দ আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে। দেখুন আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
এটা সাইজটা বলুন। হ্যাঁ,
ওকে, আট থেকে চোদ্দ দশ, এটা চার থেকে দশ বছর দুইশো আর আড়াইশো টাকা।
এটা আট থেকে দশ বছর দুইশো আর আড়াইশো টাকা।
চার থেকে দশ দুইশো আর আড়াইশো টাকা,
চার থেকে দশ বছর দুইশো আর আড়াইশো টাকা।
দুইশো আর আড়াইশো টাকা, দুইশো আর আড়াইশো টাকা, দুইশো আর আড়াইশো টাকা, চার থেকে দশ বছর দুইশো আর আড়াইশো টাকা, দুইশো আর আড়াইশো টাকা।
এটা
ওকে, এই যে দুইশো আর আড়াইশো টাকা হবে, চার থেকে দশ বছর। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, কিছু জিন্স প্যান্ট দেখাই।
দুই থেকে বারো বছর, এটা গ্যাবার্ডিং এর মধ্যে
দুই থেকে বারো বছর তিনশো আর সাড়ে তিনশো টাকা, তিনশো আর সাড়ে তিনশো।
ফুল স্টিচ কাপড় এটা।
এটা দেখুন চার থেকে চোদ্দো, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ আর চারশো টাকা।
চার থেকে চোদ্দ বছর,
এটা হচ্ছে ছয় থেকে ষোলো বছর চারশো আর চারশো পঞ্চাশ, কালার দুইটা।
ছয় থেকে ষোলো, কালার দুইটা।
ওকে, চারশো আর চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা পায়েল ফ্যাশন, এটা হচ্ছে আপনার রেজা সুপার মার্কেট, মানে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট। আর এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। দোকান নাম্বার হচ্ছে উনচল্লিশ by B. Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।
লোকেশন।
আর এটা হচ্ছে লোকেশনটা, এইভাবে দেখে আসতে পারেন।